তোমার আগে সব নবী মারা গেছে। আবার
জানা নাই আল্লাহর হাবিব তিনি নূর আলা নূর, নূরে মুজাসসাম। আল্লাহর হাবিব সৃষ্টি নয়। বাবা জাহাঙ্গীর বলেছে, যাহারা আহলে সুন্নাত ওয়াল জামাত হয়ে বলে যে আল্লাহর নবীকে আল্লাহর নূরে সৃষ্টি করেছে, এইটা সবচেয়ে বড় ভুল কথা। সারা কোরআনে একটা দলিল কেউ দিতে পারবে না আল্লাহর হাবিবকে সৃষ্টি আল্লাহ বলেছে। কোথাও বলেছে আল্লাহর হাবিব সৃষ্টি নয়, আল্লাহর হাবিব স্বয়ং স্রষ্টা, তিনি জাত, তিনি নূর মুহাম্মদ, তিনি নূর। আল্লাহর হাবিবের পা মুবারক হইতে মাথা মুবারক পর্যন্ত সম্পূর্ণ জাত নূরে নূরময়। যারা আল্লাহর হাবিবকে সৃষ্টি বলবে তারাই তো কাফেরের কাতারে দাঁড়াইব। কারণ এটা আমি কই নাই, আল্লাহর হাবিব কোরআনে কয়া থইছে, কাফেরেরা বলে হে মুহাম্মদ তুমি তো আমাদের মতোই মানুষ। নাউজুবিল্লাহ। দলিল লাগলে আমার কাছে একটু আইলে যাইবে। আল কোরআনে কয়া থইছে, কাফেরেরা বলে হে আমার হাবিব তুমি তো আমাদের মতো মানুষ, আমরা যে বাজার থেকে বাজার করি সেইখান থেকে তুমিও বাজার করো, আমরা যা খাই তুমিও তাই খাও, আমরা যা পান করি তুমিও তা পান করো, তো তুমি আবার নবী হইলে কেমনে? নাউজুবিল্লাহি মিন জালিক। এই ওয়াহাবির এই যারা নাকি রসুলের নূর অস্বীকারী, তাহারা একটি কোরআনের আয়াত দেখায়, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। কুল বলে দিন, ইন্নামা, ইন্না নিশ্চয় আমি, ইন্নি কয় নাই, ইন্না কইছে নিশ্চয় আমরা, ইন্না শব্দের অর্থ নিশ্চয় আমরা, ইন্নি মানে নিশ্চয় আমি, এক বচন বহু বচন, নিশ্চয় আমরা। কুল ইন্নামা আনা আমি, কুল ইন্নামা, মা শব্দের অর্থ হইল কি? প্রশ্নবোধক। এই মা শব্দের অর্থ কি? এই কিটারে সরায় দেয়। আল্লাহ রসুল প্রশ্ন করছে, কুল ইন্নামা আমরা কি, আনা বাশারুম মিসলুকুম, তোমাদের মতো মানুষ, আমি কি তোমাদের মতো মানুষ? আল্লাহ রসুল জিগাইছে এইটা, ওই কি সরাই দিয়া বানাই দিছে আমি তোমাদের মতো মানুষ, কি রাখে নাই? আল্লাহ রসুল প্রশ্ন করছে, প্রশ্নবোধক, ইন্টারগেটিভ, এইটা শব্দে শব্দ অনুবাদ করেন। কুল বলুন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, বলুন আমি কি তোমাদের মতো মানুষ? কখনোই না, কখনোই না। আল্লাহর রসুল তো মানুষই না। আল্লাহর রসুলের কোথাও মানুষ কইছে? ওরা কয় আল হাইয়েতু আল মাইয়েতু, তুমি আমার বাতার। আরে এইটা কইছে যে নাকি হিংসা বিদ্বেষ করতো, মাল পানি, ওলি আল্লাহ, আল্লাহ নিজেই ওলি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এক বক্তার বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করেছি, ভিডিও ক্লিপ। আপনারা দেখি বুঝতে পারছেন যে উনি কি আকীদা পোষণ করেন। উনি নিজেকে বাবা বলে পরিচয় দেয়। আস্তাগফিরুল্লাহ, আতুবু ইলাইহি। দেখেন, ওই বক্তা কোরআন মাজিদের আয়াত দিয়ে দলিল দিচ্ছে সূরা ফুরকানের, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানে কাফেররা বলতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নবী হয়, সেটা আমাদের মধ্যে বাজারে হাটে ঘাটে খায়, বাজারে হাটে বাজারে যায়, হাঁটাচলা করে এবং খানা খায়। তো এগুলো কাফেররা বলতো যে রসুল যে হবে সে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা হিসেবে আসবে। এটা কাফেরদের আকীদা ছিল যে রসুল কোনো মানুষের ভিতর থেকে হবে না। আর ও আলেমদের বক্তব্য দিয়ে প্রমাণ করতে চাচ্ছে এই আয়াত দিয়ে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে মানুষ ছিলেন না। <laughs> মানে তার আকীদাটা কাফেরদের আকীদা হয়ে গেল। আর সে আলেমদের বক্তব্য দিয়ে বলতেছে আলেমেরা নাকি কাফেরদের আকীদা রাখে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই আলেমেরা তো এটাই বুঝাতে চাইছে যে রসুল মানুষদের ভিতর থেকেই রসুল হয়েছে, এই জন্য উনি হাটে বাজারে যাইতেন এবং উনি আহার করতেন, খানা খাইতেন, যেটা আল্লাহ সংবাদটা দিছে। আর ভাই জাহাঙ্গীর, তুমি বুঝতে না পারলে এটা তোমার দোষ, আলেমদের দোষ না। তুমি যে আকীদা রাখতেছ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোদ স্রষ্টা বলতেছ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাথে সাথে এই কথা বলার সাথে সাথে মানুষ ইসলাম থেকে খারিজ হয়ে যায়। কারণ ইসলামটা হচ্ছে যে আনুগত্য করা। তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনুগত্য করবে, আল্লাহর আনুগত্য করবে। তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর সাথে তুলনা করে ফেলছো, মানে কত বড় শিরিক করলে তুমি নিজেই জানো না। যাই হোক, বক্তা হিসেবে তুমি সমাজের মধ্যে চান্স পাইছো, কারণ যে সমাজের লোকেরা যেমন জাহেল তাদের সমাজে বক্তা ওইরকম জাহেল হবে, এটা আমরা বুঝি। আর যে সমাজের লোক যত ভালো হবে ওই সমাজে আল্লাহ ওইরকম ভালো ব্যক্তিকে নিয়োগ দিবেন। আর যে সমাজের লোকেরা অতিরিক্ত আবার জাহেল হয় তাদেরকে পরিশুদ্ধ করার জন্য দুই একজন বিখ্যাত আলেমও আসবে। তো তোমার কথার দলিল হিসেবে সূরা ফুরকানের 20 নম্বর আয়াত আমি সবাইকে আহ্বান করব, আপনারা এই আয়াতটা পড়ে দেখবেন। আল্লাহ বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ামা আরসালনা ক্বাবলাকা মিনাল মুরসালিনা ইল্লা ইন্নাহুম লায়াকুলুনা আত-তুআমা ওয়া ইয়ামশুনা ফিল আসওয়াক। ওয়া ইয়ামশুনা দ্বারা হচ্ছে চলাফেরা করা, আর তুআমু মানে খাদ্য, আহার করা। তো এখানে আল্লাহ বলতেছেন যে তোমার পূর্বে আমি যে সমস্ত লোকদেরকে প্রেরণ করছি, যে সমস্ত রসুলদেরকে প্রেরণ করছি, তারা আহার করতো, হাঁটা বাজারে চলাফেরা করতো। এটা আল্লাহ বুঝেছে। অর্থাৎ কাফেরদের আকীদা ছিল যে নবী রসুলেরা তো আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা হিসেবে আসবে, আমাদের থেকে কিভাবে হয়? তো এটা আল্লাহ প্রমাণ করতে চাইছেন যে কাফেরদেরকে, যে তোমাদের পূর্বে আমি যে সমস্ত নবী রসুল প্রেরণ করছি তারা প্রত্যেকেই আহার করতো, হাটে বাজারে যাইতো, চলাফেরা করতো।
তারা তোমাদের মধ্য থেকে আসছে, এটা প্রমাণ করছেন। কিন্তু এই জাহেলা প্রমাণ করতে চাইছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের ভিতর থেকে ছিল না, মানুষের ভিতর থেকে যদি থাকে স্বীকার করে তাহলে কাফেরদের মতো নাকি আকীদা। এখানে কাফেরদের আকীদা ছিল নবী রাসূলগণ মানুষদের মধ্য থেকে না, আসমান থেকে আসার কথা, এই আকীদা ছিল, যে আকীদা জাহাঙ্গীর সাহেব রাখতেছে। 2 নম্বর পয়েন্ট, জাহাঙ্গীর সাহেব এখানে বলতেছে যে সহিহ আকীদার আলেমেরা, মানে বিভিন্ন আলেমেরা যে যারা বলে রাসূল সাল্লামকে আল্লাহ পাক আদমের সন্তান হিসেবে সৃষ্টি করছে, আদমের ছেলে হিসাবে, সন্তান হিসাবে, এবং মাটি হিসাবে মানুষকে তো সৃষ্টি করছেন আল্লাহ, তো ওই হিসাবে তারা প্রত্যেকে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, যে আয়াতটা সূরা কাহাফের আয়াত হিসেবে সবাই আমরা দলিল দিয়ে থাকি, তো এই আয়াতকে সে কীভাবে বিকৃতি করছে দেখেন। এখানে আল্লাহ বলতেছেন সূরা কাহাফের 110 নম্বর আয়াত, এখানে বলছে কুল ইন্নামা, আল্লাহ বলছে কুল ইন্নামা আনা বাশারুম, যে বলুন। এখানে কুল শব্দটা আসছে, সে এখানে যে অর্থটা করেছে সেকে বলে দিন, আপনি বলে দিন বা তুমি বলে দিন। এখানে সে অর্থটা তার মানে সম্পূর্ণরূপে ভুল হয়েছে, গ্রামার তার জানা নাই, যদি জানা থাকতো তাহলে এমন কথা সে বলতো না। এখানে আল কাউলু, আল কাউলু মাসদার থেকে মূলত আসে কলা ইয়াকুলু, কলা ইয়াকুলু মুদারের সিগা, এখন ফেলে আমরের সিগা, ফেলে আমরের হাজের সিগা। তাহলে যখন ফেলে আল কাউলু মাসদার থেকে ফেলে আমর হয় তখন হবে কুল, কুলা, কুল, কুলা, কুলু, কুলি, কুলা, কুলনা, এ ছয়টা সিগা হয় আমরের। তো সে এতটুকু যদি অর্ধেক জ্ঞান থাকে মানুষের তো এরকমই হবে, গ্রামার দিকে অর্ধেক জ্ঞান থাকার কারণে সেই কথাটা বলছে যে, তাহলে এখানে কুল শব্দ দ্বারা হবে যে তুমি বলো, আদেশ সূচক আমরের সিগা, তুমি বলো, অয়েত মুজাক্কার হাজির সিগা, অথবা আপনি বলুন, সম্মানের ক্ষেত্রে আপনি বলুন বা তুমি বলো। আল্লাহ বলতেছেন কাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কুল, তুমি বলো বা আপনি বলুন। ইন্নামা, ইন্না শব্দটা হচ্ছে আল হরফুল মুশাব্বাহাতু বিল ফেলের সিগা, মুশাব্বাহাতু বিল ফেল। তো মুশাব্বাহাতু বিল ফেলের যদি শব্দ হয়, এখানে ছয়টা শব্দ আছে, আমরা বলি ইন্না, আন্না, কান্না, লাকিন্না, লা আল্লাহ, লাইতা। তাহলে এই শব্দগুলো যদি জমির সাথে যুক্ত হয় তখন অর্থ দেয় তার আমি, তুমি, সে, তিনি, আমরা, তোমরা, তারা। আর এখানে শব্দ দিছে কি ইন্নার সাথে মা যুক্ত হয়েছে, তাহলে ইন্না মা। আর ইন্না মা যখন যুক্ত হয় তখন এটা হয় হরফে হাসর বলা হয়। এটা কি কি বলা হয়? হরফে হাসর। আর হরফে হাসরের তখন শব্দ দিবে, ইন্নার সাথে যখন মা যুক্ত হবে তখন হরফে হাসরের অর্থ দেয় শুধুমাত্র বা কেবলমাত্র, অর্থ দেয় কেবলমাত্র বা শুধুমাত্র, নিশ্চয় কোনো অর্থ দিবে না এখানে। আর মার অর্থ যে সে যেটা পড়ছে যে মা অর্থ কি, মা অর্থ যা, মা অর্থ যেগুলো, কোনো বস্তুর ক্ষেত্রে হবে যা যেগুলো বস্তুর ক্ষেত্রে হয়, আবার মা কি অর্থ হয়, আবার মা না অর্থ হয়, কিন্তু এখানে এই অর্থ দিবে না। জাহাঙ্গীর সাহেব তুমি ভালোভাবে জানি না, এখানে ইন্নামা শব্দের দ্বারা ইন্নামা এখানে অর্থ দিবে শুধুমাত্র, কেবলমাত্র, যাকে হরফে আসল বলে। তো হরফে আসল কয়টা আছে, হাসল কয়টা আছে, ওগুলো শিখিয়ে নিবা, তারপর আবার বক্তব্য দিবা ইনশাল্লাহ, তারপর তুমি এটার সঠিক অনুবাদ করতে পারো। তাহলে হবে কুল তুমি বলো, আল্লাহ বলতেছে হে মোহাম্মদ তুমি বলো, ইন্নামা শুধুমাত্র বা কেবলমাত্রই, কেবলমাত্র, আনা মানে আমি, এটা জমিরে মারফুয়ে মুনফাসিলে, যা আনা মানে আমি, বাশারুম মিসলুকুম, বাশারুম মানে মানুষ, এটা আমরা সবাই বুঝি, যাকে এটা অন্য শিখে মানুষ, মিসলুকুম মানে তোমাদের মতো, এতটুকু তোমার জন্য। পার্থক্য কি? পরে আল্লাহ পাক এর পরে আবার বলে দিচ্ছে ইউহা, ইউহা এটা হচ্ছে ইসবাত ফেলে মোদারে মারুফের সিগা, ইউহা মুদারের সিগা, ইসবাত ফেলে মোদারে মারুফের সিগা। তাহলে ইউহা ওহি, ওহি আসে, কি হচ্ছে? ওহি আসে ইলাইয়া, এ ইলাইয়া আসতেছে হরফে জারের সাথে জমির যুক্ত হয়েছে, ইলাইয়া কার দিকে? আমার দিকে বা আমার নিকট, আমার নিকট। ইলাইয়া আন্নামা, আন্নামা দ্বারা আবার বুঝি কি, যেটা আগে বলছি যে শুধুমাত্র কেবলমাত্র ইলাহুকুম আল্লাহর নিকট হইতে, ইলাহুকুম তোমাদের রবের নিকট হচ্ছে ইলাহুন ওয়াহিদ, যিনি একজন ইলাহ। তাহলে এখানে সে যে গ্রামারগুলো করছে সেই গ্রামারগুলোতে সম্পূর্ণরূপে সে কুফরি অনুবাদ করছে, সে নিজের থেকে মন মতো করিয়ে রে সে এখানে মা মানে কি বলিয়ে রে বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি কাফেরদেরকে বলছে যে আমি কি মানুষ? আস্তাগফিরুল্লাহ, তুমি ভাই একটু লেখাপড়া করো, না হলে আমাদের মাদ্রাসা আছে ওখানে শিখো, ওখানে ভর্তি হও, অনলাইন ভিত্তিক আমাদের মাদ্রাসা আছে osama রাদিয়াল্লাহু আনহু মাদ্রাসা, ওখানে ভর্তি হও, আমি লিঙ্ক দিয়ে দেবো ইনশাল্লাহ ভিডিওর মধ্যে, পরবর্তী ভর্তি হলে কিছু শিখতে পারবে। জাযাকাল্লাহ খাইরান।